বলবো না ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি। যে মাসের এত ফজিলত জানো কি মুসলিম জাতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন, যার কারণে এত সম্মান দিয়েছেন প্রভু মহান। রহমত বরকত নাজাতের মাস জ্বালাও আমলের বাতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি। রোজা রাখলে আমাদের লাভ, মুত্তাকি হব আমরা, কিন্তু আল্লাহ পাক আবার পুরস্কারও দেয়। এর এলাকার মুসলমান, এলাকার নেতা খেলার আয়োজন করেছে, সন্তানগুলা যদি খেলাধুলা করে মাদক থেকে দূরে থাকবে, এলাকার যুবকদের শরীরের ব্যায়াম হবে, আবার চেয়ারম্যান সাহেব পুরস্কারেরও ব্যবস্থা করে, যাতে করে নিজের লাভের প্রতি উদ্বুদ্ধ হয় যুবক ছেলেগুলা। আরে বাবা, আল্লাহ পাক ও আমাদের লাভের জন্য রমজান দিয়েছেন, কিন্তু আবার পুরস্কার ঘোষণা করেছেন। আরে নবীর উম্মতের দল, আল্লাহ পাকের টার্গেট হলো আল্লাহ পাকের ভয় যেন এসে যায়। এটার প্র্যাকটিস আল্লাহ পাক রব্বুল আলামিন করাইতে চায়। কিভাবে করায় হয় বলেন তো দেখি আপনারা। সৌদি আরবের বড় বড় কালমি খেজুর, বড় বড় মরিয়াম খেজুর, বড় বড় মেটজুল খেজুর যে আপনার ঘরের মধ্যে আছে, বলেন তো দেখি এটা খাওয়া হালাল নাকি হারাম?
আরো জোরে, আরো জোরে। ছোলা বুট খাওয়া না হারাম? হালাল না হারাম? কথা কয় না। টিউবওয়েলের পানি খাওয়া হালাল না হারাম? কিন্তু রমজান মাসে জোহরের নামাজের পরে পেট পুরায়া তিন গ্লাস পানি খাওয়া সওয়াব। আরো জোরে। ছোলা রান্না হয়েছে, বাঙালির প্রিয় ইফতার সামনে রাখা আছে, আসরের নামাজের পরে খেয়ে ফেললে কি হালাল না হারাম? আরো জোরে বলেন। জিনিসটা কিন্তু হারাম নয়, কিন্তু আল্লাহ পাকের আদেশ নাই, এজন্য হারাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক হালাল জিনিসকে কিছু সময়ের জন্য হারাম করে বুঝাইতে চায়। এরে এলাকার মুসলমান, যেই ছোলাটা, যেই খেজুরটা, যেই মুড়িটা, যেই পানিটা, যেই ভাতটা, যেই খাবারটা হালাল, হালাল খাবারটাই আল্লাহ পাকের আদেশ না থাকার কারণে, অনুমোদন না থাকার কারণে জায়েজ হয় না। এজন্য আপনি রমজান মাসে ছোলা বুট আসরের পরে খান না, ইফতারির আজানের আগে খান না, আপনার ঘরের মধ্যে মেডজুল খেজুর রাখা খান না, আপনি এখানে রোজা রাখেন, এই খেজুর তো হালাল, কিন্তু যেই সুদ কিয়ামত পর্যন্ত সকালেও হারাম, বিকালেও হারাম, রমজানেও হারাম, রমজানের বাগিরেও হারাম, গরিবের জন্য হারাম, বড় লোকের জন্য হারাম, যেটা এক সেকেন্ডের জন্য কখনো হালাল হয় না। একটু বলেন না, খেজুর খান না আল্লাহরে ভয় করিয়া, কিন্তু ওই রমজানেও সুদ বন্ধ করেন না, ঠিক কি ঠিক না? তার মানে বোঝা গেল আপনি আল্লাহরে ভয় করেন না। কথা কয় না, করে? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা খড়ির নেই কো অভাব, দাও না কো যাকাত। ঠিক কেন বলেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা খড়ির নেই কো অভাব, দাও না কো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নাই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নেই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। আমগো সমাজে এক শ্রেণীর মানুষ আছে, তারাবি না পড়লে বলে তোর কি রোজা হইছে নাকি? কথা কন, আছে না নাই? ওরে বাবা, তারাবির নামাজ কিন্তু পড়তেই হবে, এটা আল্লাহর পক্ষ রাসূলের পক্ষ থেকে বিধান জারি হয়েছে। তবে বাজার তারাবির নামাজের থেকে কিন্তু ফজরের নামাজের গুরুত্ব কম না বেশি? আরো জোরে বলেন। তারাবির নামাজ না পড়লে লোকে খারাপ বলে, নিজেরও বিবেকে বাধা দেয়, কিন্তু ফজর না পড়লে বিবেকে বাধা দেয় না, ঠিক কেনা? আরে এলাকার মুসলমান, আল্লাহর ভয়ের অনুশীলন কেমনে বুঝতেছেন আমার কথা? এইভাবে অনুশীলন করা লাগবে। যেই খেজুরটা তো হারাম না, যেই খেজুরটা তো হালাল, নবীজির প্রিয় খাবার, এই খেজুরটাই যেহেতু এখন খাওয়া যাবে না, তাইলে যেই সুদটা সব সময় হারাম সেটা আবার কেমনে খাওয়া যায়? না না, সেটাও তো খাওয়া যায় না। আরে বাবা, বোনের সম্পদ তো সব সময় হারাম, তাহলে সেটা খাওয়া যায় না। এতিমের মাল, রাষ্ট্রের মাল তো সব সময় হারাম, বারো মাসে হারাম, তাহলে বারো মাসে সেই রাষ্ট্রের সম্পদ ভক্ষণ করা যাবে না। নবীর উম্মতের দল যাকাত না দিয়া যাকাতের টাকাটা নিজেই খেয়ে ফেলা, এটা তো হারাম। রমজানে এক মাস নিষিদ্ধ জিনিস খাইলাম না, যেটা বারো মাসে নিষিদ্ধ সেটা আবার আমি কেমনে খাই? জিনাটা তো বারো মাস কাল হারাম নাকি এক মাস? কথা কয় না। তাহলে বলেন, যেই জিনিসটা বারো মাস হারাম ওটা থেকে বাঁচা বেশি দরকার নাকি এক মাসের হারাম থেকে বাঁচা বেশি দরকার? দুইটাই দরকার, কিন্তু গুরুত্ব বোঝা যায় ওইটা, ওটা বারো মাসই হারাম, ঠিক না বেটি? খেজুরটা তোমার রমজান মাসে দুপুরে খানা খাওয়া মূলত হারাম না, অনুশীলনের জন্য আল্লাহ হারাম করেছেন, পরীক্ষা প্র্যাকটিস করাচ্ছে। কথা বুঝে না, বুঝে না, বুঝেন আমার কথা? সারা জীবন রোজা রাখলেন, রমজানের উদ্দেশ্য কি তাই তো জানেন না। জানেন মিয়া উদ্দেশ্য কি রমজানের? তুমি হারাম থেকে নিজেকে গুটাবা, আল্লাহর ভয় আনবা, এই অনুশীলন করো, প্র্যাকটিস করো রমজানে, নিজেকে বুঝাও। সামনে খাবার রয়েছে কত সুন্দর, আল্লাহ পাকের আদেশ হয় না তাই খাইতে পারি না। ওরে বাবা, তোমার সামনে যখন মোবাইলটা আসে মনটা চায় যুবক গুগলে সার্চ দিয়া কি জানি দেখবা, মনটা চায় তুমি ইউটিউবের মধ্যে নাচ গান দেখবা। না না, এটা যেহেতু হারাম, রমজানে আবার মনে চেয়েছে খানা খাবো, কেউ দেখে না, কেউ দেখে না, একা একা পানি খাইলে কেউ বাধা দেয় না। কেন খাইলাম না? কয় আল্লাহ দেখে, আল্লাহ দেখে।
ও যুবক, তুমি রমজানের পরে মোবাইল হাতে নিয়ে এটা চিন্তা করো, ইফতারির আগে খানা খাইলে যে আল্লাহ দেখতেন, মোবাইলে নাচ গান ভিডিও দেখলে কে দেখে? আরো জোরে বলেন। তুমি এটার অনুশীলন করো, ইফতারির আগে খানা খাইলে যেই মাওলা দেখে, পরনারীর সাথে ফোনে কথা বললে অন্য কেউ দেখে? কথা কয় না, কে দেখে? আরো জোরে বলেন। আরে যুবক, রমজান মাসে দুপুরে খানা খাওয়া হারাম, আল্লাহর ভয়ে দুপুরে খানা খাও না। তুমি আমারে কও না, সারা বছর নেশার বোতলে মুখ লাগানো যিনি হারাম করেছেন তিনি কে? আর জোরে বলেন না। রমজান মাসে তো তুমি নেশা তো দূরের কথা, সুন্দর দুধও পান করলা না যে এটা এখন নিষেধ আছে আমার জন্য। সারাটা বছর এটা নিয়ত করো, নেশার বোতলটা হাতে নিয়ে চিন্তা করো যে আল্লাহর ভয়ে রমজান মাসে আমি সুপেয় পানি পান করি নাই, গাভীর টাটকা দুধ পান করি নাই, আমি ওই আল্লাহর ভয়ে নেশার বোতলটা আমি ফালাইয়া দিলাম। আরে যুবক, আল্লাহর গোলাম, জানি না আমি তোমাদেরকে বুঝাইতে পারবো নি। বয়ান তো আমার মায়ার নবীও করেছেন, আমরাও তো বয়ান করি, কেন যে পরিবর্তন হয় না? এ বাজার, মদ আর নেশা কিন্তু আগে হারাম ছিল না, কিন্তু যেদিন আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করলেন মদ হারাম, এটা আর খাওয়া যাবে না। আমরা যেমন খাবারের পরে বুরহানি পান করি, আমরা যেমন খাবারের পরে মজো পান করি, সাহাবা একরাম খাবারের পরে মদ পান করতেন, মদ পান করতেন। যখন আল্লাহর নবী বলে দিলেন এই নেশা আমার মাওলা হারাম করে ফেলেছেন, সাহাবা একরাম বলেন প্রত্যেক সাহাবীর ঘরে ড্রামে ড্রামে ড্রাম ভরা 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 মদ ছিল। আল্লাহর নবীজির এক বয়ানের পর সকল সাহাবী ঘর থেকে মদগুলো এমন ভাবে ফালাইলেন, মদিনার অলি গলিগুলো মদের সাগরে ঢেউয়ে পরিণত হইয়া গেল। আল্লাহর নবীজির এক বয়ানে সব মদ ফেলে দিলেন। কই নেশার বিরুদ্ধে কত বয়ান শুনলাম, কিন্তু বাজান বলো না এখনো কেন নেশাটা ছাড়তে পারলা না? অথচ ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। আল্লাহর নবীজি বলেন তিন শ্রেণীর মানুষের উপরে আমার মাওলার জান্নাতটা হারাম। আল্লাহর নবীজি বলেন এক নম্বরে এই জমিনে যারা নেশা করে, এই নেশাখোরদের উপরে আমার মাওলার জান্নাতটা হারাম।
আরে নেশাখোর আমার ভাই, যতই রোজা রাখো নেশা ছাড়তে না পারলে জান্নাত মিলবে না। আরে বাবা, রমজানের রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়। আল্লাহর নিষিদ্ধ খাবার থেকে যেমন জিহ্বাটাকে বাঁচাইছো, হালাল বিবি কাছে পাইয়াও হালাল বিবির দিকে হাতটা বাড়াও নাই, ঠিক তেমনি ভাবে যেটা আল্লাহ ধরতে নিষেধ করেছেন চুরির মাল সেটা ধরবা না। বেগানা নারীর দিকে হাত দিতে আল্লাহ নিষেধ করেছেন, ওখানেও রমজানের মতো আল্লাহরে ভয় করো, আল্লাহ নিষেধ করেছেন, না না না, এখানে তো হাত দেওয়া যাবে না। অযুবক আল্লাহর গোলাম, শেভ করতে যখন যাবা তখনও আল্লাহকে ভয় করো। দাড়িটা কামাইতে তো আমার রসুল নিষেধ করেছে, আমি আল্লাহরে ভয় করি, আমি দাড়িটা কামাবো না। বিয়ের মধ্যে যখন যৌতুক চাইতে মনে চায় তখন আল্লাহরে ভয় করো, এটা তো ইসলাম নিষেধ করেছে, এটা করা যাবে না। এরে যুবক, মা বাবারে যখন কষ্ট দাও তখন আল্লাহরে ভয় করো যে না না, মা বাবারে কষ্ট দিতে আল্লাহ নিষেধ করেছেন। রমজানে রোজা রাখতে যে আল্লাহ আদেশ করেছেন, সে আল্লাহ মা বাবারে কষ্ট দিতেও নিষেধ করেছেন। আরে আল্লাহর বান্দা, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নবীজি ডাক দিয়া কয়, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো, তুমি যে অবস্থায় থাকো সেখানেই কাকে ভয় করো? আরো জোরে বলেন না কাকে? আরো জোরে। সবাই কয় না, কন না, রাগ করছেন আমার উপর। আল্লাহ আমাদেরকে রমাদানের পবিত্রতা অর্জনের তৌফিক দান করেন, জোরে সোরে পড়ি আমিন। আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শাবানের শেষের দিকে, রমাদানের ঠিক কয়েকদিন পূর্ব মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের নিসবতে হক্কানি ওলামা একরামের মজলিস, যেই মজলিসে বসলে গুনাহ মাফ হয়, যেই মজলিসে বসলে আমলের ব্যাটারি চার্জ হয়, বুজুর্গ ওলামা একরাম এখানে আলোচনা করেছেন যাদের এক একটা দৃষ্টি মানুষের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যায়। সেই বুজুর্গদের সহবতে, ওলামা একরামের সহবতে, হক্কানি ওলামা একরামের মজলিস, যে মজলিসটি আজ অত্যন্ত পরিশ্রম করে আশা নিয়ে অত্র এলাকার যুবক এবং প্রবাসীরা, সিংজুর উত্তরহাটি যুব সমাজ প্রবাসীরা মিলে আয়োজন করেছে, আমরা খুশি না বেজার? যারা যারা খুশি রবের দরবারে উচ্চ কণ্ঠে এক আওয়াজে কালিমাত শুকুর পড়ি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, শান্তির বার্তা ও হেদায়েতের পরম দিশারি, উম্মতের কান্ডারি সাইয়্যিদুনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, প্রত্যেকটা জিনিসের একটা মাকসাদ আর টার্গেট আছে, উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া যে কোনো কাজ করে তাকে মানুষ পাগল বলে। কথা ঠিক না বেঠিক? সবকিছুর উদ্দেশ্য আছে না নাই? গরু পালো কেন? কয় দুধ দিবে। তো মহিলা গরু পালবা, পুরুষ গরু পালো কেন? কয় কুরবানির হাটে চড়া দামে বিক্রি হবে। ঠিক না বেঠিক? সব জিনিসের টার্গেট আছে, সব কিছু টার্গেট ছাড়া কেউ কোনো কাজ করে না। রাত্র জাগো কেন? টার্গেট আছে। নাইট গার্ড কয় কিছু টাকা পামু, যুবক কয় একটু সময় টাইম পাস হয়, ঘুম আসে না। ওর টার্গেট হলো শুধু ছাগলের মতো, ছাগলের মালিক যেমন পাতা দেয় আর ডাকে আয় আয়, কিন্তু পাতা আর খেতে দেয় না, ওই পাতা দেখায় দেখায় দীর্ঘ পথ ছাগলকে নিয়ে যায়। কথা ঠিক না বেঠিক? মোবাইলের পর্দায় যুবক যা দেখে এ শুধু ছুঁই ছুঁই ভাব, কিন্তু জীবনে কোনোদিন ছুঁয়ে দেখতেও পারে না। ঠিক না বেঠিক? টার্গেট থাকে, কিন্তু টার্গেটে কেউ সফল হতে পারে, কেউ সফল হতে পারে। লাভ লস না বুঝে কেউ কোনো কাজে আগায়। আল্লাহ পাক যে আমাদেরকে রমাদান দিলেন, টার্গেটটা কি আল্লাহর? এ রমজানের দ্বারা কি টার্গেট? আমরা তো মনে করি কত বেঈমানের দল বলে না খেয়ে থাকি আমরা, না খেয়ে থাকলে কি আল্লাহর কোনো লাভ আছে? কথা বলেন। এই মিয়ারা, আমি আপনি এক একদিন কেন দুই বছর না খেয়ে থাকলে আল্লাহর ক্ষমতায় বিন্দুমাত্র বাড়বে? কথা বলেন। তামাম পৃথিবীর মানুষ যদি রোজা নাও রাখে, কেউ না রাখে, আল্লাহর ক্ষমতায় বিন্দুমাত্র কম পড়বে? জোরে বলেন। তো আল্লাহ কেন রোজা দিলেন? আল্লাহর তো কোনো লাভ নাই, রোজা রাখলেও লাভ নাই, না রাখলেও লাভ নাই, ক্ষমতা বাড়বেও না, ক্ষমতা কমবেও না। রোজা কেন দিলেন? তাও আবার অন্য উম্মতকে কাউকে কাউকে দিয়েছেন লাগাতার তিন দিন রাখবা, তিন দিন পর ইফতার। কিন্তু এই উম্মতকে আল্লাহ এমন রোজা দেন নাই, সকালে শুরু করবে সন্ধ্যায় শেষ হয়ে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত তওবা, আমরা তওবা করলেই গুনাহ মাফ, জবাই করলে গুনাহ মাফ হইতো, তওবা কবুল হইতো। কাপড়ে নাপাক লাগছে তো কাপড় কেটে ফেলে দিতে হবে, আমরা ধুইলেই পাক।
কত ইহসান, কত দয়া অনুগ্রহ আল্লাহ পাক আমাদের নবীর কারণে আমাদেরকে করেছেন। রোজাটা সহজ করে দিয়েছেন। শুধুমাত্র আমাদের উপরে রোজা তা নয়, সব জামানায় রোজা ছিল। অন্যান্য উম্মতের রোজার কোয়ালিটি আরো কঠিন থেকে কঠিনতর ছিল। আমাদের রোজাটাকে আল্লাহ পাক খুব সহজ করেছেন। কিন্তু কথা সেটা নয়, কথা আল্লাহ রোজার টার্গেট কি এটা জানার দরকার আছে না নাই? এই মিয়ারা, কেউ কেউ নির্বাচনে ইশতেহার দেয়, কয় আমাদের টার্গেট হলো আমরা দেশে এটা প্রতিষ্ঠা করব, আর একজন কয় এটা প্রতিষ্ঠা করব, সেটা করব, ক্ষমতায় যাওয়ার আমাদের টার্গেট হলো এটা। তো আল্লাহর রোজা দেওয়ার টার্গেট আছে না নাই? এটা আমি আপনি বললে হবে? কে বলবে? আরো জোরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ও মুমিন, আমি মাওলা তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করেছি, শুধু তোমাদের উপর নয়, পূর্ববর্তী উম্মতের উপরেও করেছিলাম। তবে আমি আল্লাহ, তোমরা না খায়া থাকলে আমি মাওলার কোনো লাভ নাই, তোমরা না খায়া থাকলে, তোমরা খায়া থাকলেও আমি মাওলার কোনো লস নাই। কিন্তু এই রোজা কেন দিলাম? না খায়া থাকবা, কষ্ট করবা, এটা আমি মাওলার টার্গেট না। আমি মাওলার রোজার দ্বারা টার্গেট হলো যেন তোমরা রোজাদারেরা আল্লাহকে ভয় করনেওয়ালা হইয়া যাও। কি হও? আল্লাহকে ভয় করনেওয়ালা, মুত্তাকি, গুনাহ ছেড়ে দেনেওয়ালা, এটা যেন হও, তোমাদের ভিতরে যেন আল্লাহর ভয় আসে। এই অনুশীলনের জন্য আমি মাওলা তোমাদেরকে রোজা দিছি। ড্রাইভিং শিখে কয়েকদিন, ওই ড্রাইভিং শিখাটাই মূল মাকসাদ না। এক মাস ড্রাইভারি শিখবা দশ হাজার টাকা দিয়া, তারপরে সৌদি গিয়া মুঠ মুঠ টাকা কামাবা, কথা কয় না। মাকসাদ কি সৌদি আরবে গিয়া গাড়ি চালায় টাকা কামানো, নাকি ওই ওই ড্রাইভিং স্কুলে গিয়ে ড্রাইভিং শিখায়? কথা কয় না। কোনটা? সৌদি গিয়া টাকা কামাবো, এই জন্য দশ বিশ হাজার দিয়া এক মাস গুডুর গুডুর করলাম ভাঙ্গাচুরা গাড়ি লয় এলাকায়, কথা কয় না। নাকি এই এলাকায় এই ভাঙ্গা গাড়ি নিয়ে ঘুরলাম, এটাই টার্গেট? এটা শিখলাম কেন? ওখানে গিয়া মাল কামাবো। নবীর উম্মতের দল আমাদেরকে না খায়া রাখার জন্য আল্লাহ পাক কিন্তু এই রোজা দেন নাই। রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন একটা অনুশীলন করার জন্য। কিসের অনুশীলন? কয় আল্লাহর ভয়ের অনুশীলন, প্র্যাকটিস করার জন্য।
আমার মাওলা আমাদেরকে রমজানের রোজা দিলেন, বলেন তো দেখি ভয় আসবে কাদের ভিতর? কার ভিতর? আমাদের ভিতর, রোজাদারের ভিতর। কার ভয়? আরো জোরে। তাহলে লাভটা কি আমাদের না আল্লাহর? কার লাভ? আমাদের লাভ। আমরা যদি আল্লাহরে ভয় করি, কার লাভ? আল্লাহর, আমাদের লাভ। কিন্তু বড় আশ্চর্যের কথা, লাভ হলো আমাদের, তারপরে আল্লাহ আবার পুরস্কার ঘোষণা করেন। সুবহানাল্লাহ। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আমার রাসূল বলেন, বনি আদমের প্রত্যেকটা ইবাদতের সওয়াব আমার আল্লাহ পাক দশ গুণ থেকে বাড়াইতে বাড়াইতে সাতশো গুণ পর্যন্ত বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, আল্লাহ বলেন, কিন্তু রোজায় আল্লাহ সাতশো গুণ সওয়াব বাড়ায়া দেয় না, বরং আল্লাহ ঘোষণা দেয় রোজা হলো আমি আল্লাহর জন্য, যে রোজা রাখবে তার সাথে সওয়াবের কোনো হিসাব নাই, স্বয়ং আমি আল্লাহ রোজাদারের জন্য হইয়া যাব।